আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সামুদ্রিক চিংড়ি মাছের বড়া রেসিপি শেয়ার করব। আর এটা যে খেতে কতটা ভালো লাগে আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। এই যে সামুদ্রিক চিংড়ি মাছটা, আর এটা কিন্তু শীতের সময় প্রায় সব জায়গায় পাওয়া যায় আর দামের দিক থেকে একেবারে কম। আমি আধা কেজি বেছে নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে শিলপাটায় বেটে নিয়েছি মিহি করে। এখন আমার ছাদ বাগান থেকে একেবারে ফ্রেশ পুদিনা পাতা আমি এভাবে তুলে নিয়ে ধুয়ে পানি ঝরিয়ে কুচিয়ে রেখে দিব, এই চিংড়ি মাছের বড়ায় দিব। আর এর পরিবর্তে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন অথবা দুইটাই একসাথে দিতে পারেন। এখন এখানে 3 কাপ কুচানো পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে 12টা কাঁচামরিচ কুচানো, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে এবং পুদিনা পাতা কুচানোটা দিয়ে, আর এখানে 1/3 কাপ চালের গুঁড়া আমি এর মধ্যে দিয়ে দিব। আর এই চালের গুঁড়াটা দিলে, শুকনো চালের গুঁড়াটা বাজারের কেনা, এটা দিলে এটা একটু টাইট হবে, মুচমুচে হবে, খেতেও দারুণ লাগে। আর আপনারা এর পরিবর্তে চালের গুঁড়োর পরিবর্তে ভেষণও দিতে পারেন। আমি এটা এখন পুরোটা মাখিয়ে নিব। আর এই চিংড়ি মাছের ভিতরে অর্ধেকটার থেকে কম এই মাখিয়ে নেওয়ার পরে আমি সমপরিমাণ মুসুরির ডাল এবং বুটের ডাল বাটা, সেটা আমি 1/3 কাপ দিয়ে অর্ধেকটাতে আলাদা একটা চিংড়ি মাছের বড়া তৈরি করব। এই যে আমি বুটের ডাল এবং মুসুরির ডাল বেটে নেওয়া, এটা কিন্তু সম্পূর্ণটা দিব না, 1/3 কাপ এখান থেকে নিয়ে ওই অর্ধেকটার একটু কম চিংড়ি মাছটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটার ভিতর দিয়ে আর একটু লবণ দিয়ে আমি দুইটা এভাবে তৈরি করে নিব বড়া চিংড়ি মাছের। আর সামুদ্রিক চিংড়ি মাছের বড়াটা যে কতটা ভালো লাগে আপনারা বাসায় তৈরি করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এখন মিডিয়াম টু লোতে রেখে তেলের ভিতরে, সয়াবিন তেলের ভিতরে আমি ভেজে নিব, এপিট এপিট উল্টিয়ে গোল্ডেন কালার করে নিয়ে। তো ভালো লাগলে আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এই দুইটাই দেখিয়েছি যাতে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।